আসসালামু আলাইকুম। পে_স্কেল মহার্ঘ ভাতা নিয়ে যে দাবি সরকারি কর্মচারীদের, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশের পর সর্বশেষ আপডেট সংবাদ। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে_স্কেল বৈষম্যমূলক উল্লেখ করে সামঞ্জস্যপূর্ণ নবম পে_স্কেল বাস্তবায়ন ও পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার রাজধানীতে এক আলোচনা সভায় তারা এ দাবি জানান। বাংলাদেশ সরকারি কর্মচারী আদায় দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা বলেন, দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে_স্কেল ছিল বৈষম্যমূলক, যেখানে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রয়েছে। গত সাত বছরে পে_স্কেল সংস্কারের দাবি জানানো হলেও তা করা হয়নি। নতুন পে_স্কেল চালু বা সংস্কার করার আগ পর্যন্ত মহার্ঘ ভাতা দিয়ে কাজ চালানোর দাবি জানান তারা। একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের দাবি দাবি তোলেন তারা। এই দাবি না মানলে জাতীয় প্রেস ক্লাবে গণজমায়েতের হুঁশিয়ারি দেন। এর আগেও কর্মচারীরা নবম পে_স্কেল বাস্তবায়ন ও পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ সাত দাবি জানিয়ে আসছিলেন। কর্মচারীদের দাবির মধ্যে রয়েছে বৈষম্যমূলক নবম পে_স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন ও পে_স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তী সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা চলতি জানুয়ারি থেকেই কার্যকর করতে হবে। যেসব কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য দশ ধাপে বেতন স্কেলের নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমপদগুলো পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দের পে_স্কেল গেজেটে প্রত্যাহারকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশের স্থলে একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।
বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় ভাতা পুনর্নির্ধারণ পুনর্নির্ধারণ, এগারো থেকে বিশ গ্রেডের রেশন ব্যবস্থার প্রবর্তন ও সরকার থেকে গৃহহীন সুবিধা সহজ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড দিতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দেওয়ার অবকাশ নেই বলে অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ ও আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারী নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে।